যেই পনেরো জন স্কোয়াডে আসছে খেলে বা এগারো জন খেলে, সবাই কিন্তু ম্যাচ ফি সমানই পায়। তো এখানে কারো তাদেরকে এক্সট্রা এক্সট্রা বাড়তি টাকা দেওয়া হয় না সিনিয়রদের, ঠিক কি না? সো এখানে সবারই সমান পারফর্ম করতে পারে, এটা ন্যাশনাল টিম, এখানে সবারই সমান দায়িত্ব, এখানে সবাইকে সমানভাবে দায়িত্ব, তার প্রত্যেকেরই সমান রোল আছে, কারোর জন্য এক্সট্রা নেই। তো আমার কাছে মনে হয় যে তাদের সবাইকে সমানভাবে পারফর্ম করতে হবে। একটা টুর্নামেন্টে কেউ ভালো নাও খেলতে পারে, এখানে পার্টিকুলার একজনের দোষ না ধরে আমাদের পুরো দল হিসেবে আমরা খারাপ খেলেছি বলে আমরা হয়তো ম্যাচ হেরেছি। উইকেট যেহেতু বেশি পড়ে গেছিলো, সেখান থেকে অ্যাক্সিলারেট করাটাও আসলে সম্ভাবনা ছিল না। আর এরপর পর্যন্ত আমাদের টিমের যদি বলেন দুর্বলতা যদি বলেন, ওয়ান ডে cricket আমাদের আসলে একটু অলরাউন্ডারের অভাব আছে, যেটা আমরা ফিল করতেছি। কারণ যখনই হয়তো পাঁচটা ছটা উইকেট পড়ে যায় তখন আসলে আমাদের আর খুব বেশি আমরা ওইখান থেকে অ্যাক্সিলারেট করতে পারি না, হয়তো অন্যরা পারে। কারণ আপনার আলটিমেট জিনিস আপনার একটা ভরসা লাগবে যে ওপেন প্রান্তে কেউ আছে কিনা। তো এই জায়গাটা নিয়ে আমাদের আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ আমরা এখানে যদি একটু বেটার করতে পারি তখন হয়তো উপরের দিকে ব্যাটসম্যানরা আরও ফ্রি খেলতে পারে, অথবা দুই উইকেট তিন উইকেট পড়ে গেলেও কিন্তু আপনি অ্যাক্সিলারেট করতে পারবেন। তো এই জায়গাটা আমাদের একটু মিসিং আছে, এই জায়গাটা আমাদের একটু ভালো যারাই আছে তাদেরকে আসলে ব্যাটার করতে হবে। আর রিশাদের ব্যাটিংটা ভালো লাগতেছে, ধীরে ধীরে হয়তো সে হয়তো অলরাউন্ডার হিসেবে হয়ে উঠবে, তখন হয়তো আমরাও চার উইকেট পড়ে গেলেও হয়তো আমরা অ্যাক্সিলারেট করার একটা সুযোগ থাকবে। সো আর সব কিছু নির্ভর করে আসলে আপনার কতগুলো রিসোর্স আছে, সেই রিসোর্সটার উপরে ডিপেন্ড করে আপনাকে খেলতে হবে। দেখেন গুঞ্জন আপনারাই যেহেতু যেহেতু শুনছেন আপনারা এটা রেজাল্টটা দিয়ে দিন, কারণ আমরা আমরা তো কোনো কিছু শুনি নাই, ঠিক না? আপনারা যেহেতু শুনছেন আপনারা আপনার মনে আপনাদের এই পত্রিকার জন্য আপনারা লিখে দিন, আমরা তো এখান থেকে কিছু বলতে পারবো না। এক, আমরা এরকম কিছু শুনি নাই যেটা আমাদের ইয়ে থেকে। আর দুই বছর ডট বলের যেটা কথা বললেন, আমি আসলে ডট বল যদি তারা যদি আরও কিছু খেলতো আমি মাইন্ড করতাম না, কারণ আমাদের স্কোর বোর্ডে কিন্তু যে রান রেট বলেন বিশ ওভারে আমাদের কিন্তু যথেষ্ট রান ছিল, নাইনটি এইট ছিল, নাইনটি সেভেন ছিল বিশ ওভারে। তো আমি মনে করি আমরা খুব একটা ভালো অবস্থানেই ছিলাম, দুই উইকেট পড়েছিল। সেখান থেকে যখন আমরা উইকেটগুলো তিনটা উইকেট পড়ে গেছে তখন আসলে অ্যাক্সিলারেট করার সুযোগ পাইনি। সো ডট বল আপনি খেলতে পারেন, বাট আপনার রান রেটটা কীরকম ছিল সেটাও কি একটা একটা বিষয় থাকবে। যদি আমাদের যদি বিশ ওভারে ষাট রান থাকতো তাহলে আমি মনে করতাম যে আমরা খুব ভালো খারাপ অবস্থায় ছিলাম। আমাদের বিশ ওভারে নাইনটি সেভেন অলমোস্ট পাঁচ করে রান রেট ছিল। সেখান থেকে আসলে যদি আপনি আরও দুইটা উইকেট নিয়ে সামনে যেতে পারতেন, এই দুই উইকেটে যদি আরও দশটা ওভার খেলতে পারতেন, আপনার অলমোস্ট রান কিন্তু একশো পঞ্চাশ একশো ষাট হয়ে যেত। আপনি এখান থেকে তিনশো করার জন্য আপনার জন্য আসলে খুব বেশি কঠিন কিছু ছিল না। বাট যেহেতু বললাম যে মিডল ওভারে যখন আপনি উইকেট ফেলে দিবেন তখন ওইখান থেকে অ্যাক্সিলারেট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো চেষ্টা চেষ্টা করবো যে এই মিডল ওভারের জন্য ডট বলটা আরও সংখ্যাটা যেন আরও কমে, তাহলে আমাদের হয়তো এটা যে কোনো টিমের জন্যই বেটার হবে, যে তাদের যে অ্যাবিলিটি নেই তা না, বাট আমি মনে করি নিউজিল্যান্ডের এখানে বড় কৃতিত্ব দিতে হবে। তারা যেভাবে বল করছে, উইকেট অনুযায়ী বল করছে, এই উইকেট আসলে কীভাবে বল করতে হবে, কোন পেসে বল করতে হবে এবং কীভাবে ফিল্ড সেট আপ করতে হবে, সেটার সেটার জন্য হয়তো আমাদের ডট বলের সংখ্যাটা একটু বেশি হয়ে গেছে।
যেটা যেহেতু একটা টুর্নামেন্ট খেলতে আসছে, এটা বাইল্যাটারাল সিরিজ না, এখানে আসলে কাউকে সুযোগ দেওয়ার মতো অবস্থা আমি মনে করি যে, কারণ এটা নিয়ে এখনও কথা হয়নি, বাট এখানে আসলে সুযোগের সুযোগ দেওয়ার চেয়ে আমার মনে হয় সুযোগ আর্ন করে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে আমাদের জন্য, আমাদের দেশের cricket এর জন্য। আর বাইল্যাটারাল সিরিজে আমি আসলে অনেক প্লেয়ারে হয়তো সুযোগ দিতে পারি, বাট এখানে বেস্ট পসিবল টিম ম্যানেজমেন্ট যেটা মনে করে যে বেস্ট পসিবল এগারো জন যাদের দিয়ে আমরা ম্যাচ জিততে পারবো তাদেরকে নিয়ে আসলে মাঠে নামা উচিত। টুর্নামেন্ট দুইটা টিমের টুর্নামেন্টের যদি ভবিষ্যৎ দেখেন তাহলে তো আসলে তো এখানে কোনো কিছুই আসলে পাওয়ার নেই, বাট একটা টুর্নামেন্ট খেলতে আসছি আমাদের যেটা যেহেতু এটা লাস্ট ম্যাচ, আমাদের এখানে যদি আমাদের ছেলেরা ভালো করতে পারে সেটা আমাদের জন্য একটা ভালো দিক নির্দেশনা হবে। যে জিনিসগুলো আমরা লাস্ট দুইটা ম্যাচে ভুল করেছি সেটা যেন কালকের ম্যাচের জন্য না করি, এবং প্রতিটা ম্যাচে আসলে ইমপ্রুভমেন্টের আমাদের অনেক জায়গা আছে, যে জায়গাগুলোতে আমাদের আসলে খুব তাড়াতাড়ি ফিক্স করা উচিত। এবং আপনি কখন কোন সময় আসলে কনফিডেন্স পাবেন এবং কখন আপনার আসলে আপনার জীবনের মুভমেন্টটা ঘুরে যেতে পারে সেটা আসলে বলতে পারে না। তো আমি আমি মনে করি যে প্রতিটা ম্যাচই প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে হয়তো অনেকে অনেক কিছু নিয়ে যেতে পারে, তার সামনের আরও ভবিষ্যৎ আছে। যদি এই ম্যাচটাও অনেকে ভালো খেলে তার জন্য হয়তো সামনের ভবিষ্যৎটা হয়তো তার জন্য অনেক কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আসলে অনেক কিছু দিক নির্দেশনা দিতে পারে। তো আমি মনে করি প্রতিটা ম্যাচই খুব গুরুত্বপূর্ণ। টুর্নামেন্ট থেকে হয়তো আমরা আউট হয়ে গেছি, বাট টুর্নামেন্ট থেকে আউট হওয়া যেই সব কিছু তা না, কারণ আপনার সামনে আরও ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যৎটাও তো আপনাকে দেখতে হবে। এই ম্যাচটাও আমাদের জন্য হয়তো আমাদের cricket এর জন্য হয়তো অনেক টার্নিং পয়েন্ট হতে পারে।